আগে বারোবার তা তেরোবার এস আই আর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এস আই আর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না না এসআই আর হতে দেবো না যদি হয় লড়াই করবো একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ আমাদের ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বামফ উড়ে গিয়েছিল আমরা ছিল বামফ ছিল আমরা সরব তুই চলে যাবি এটা দেখানো দরকার আছে না নয় এই বাংলাতে ব্যারাকপুরের ভাটপাড়াতে এক রূপী পশু বেরিয়েছে এ আর জাহান নামের কুকুর আপনারা দেখেছেন আদানি আম্মানি বড় বড় কোম্পানির হাতে তুলে দেওয়া হবে তারা সেখানে মসজিদ মাদ্রাসাকে দিয়ে ভেঙে কবরস্থানকে প্লেন করে খানকাকে প্লেন করে এমন করে ঈদগাকে ভেঙে সেখানে বড় বড় শপিং মল বড় বড় বার বড় বড় সিনেমা হল তাদের ইনকামের জায়গা তৈরি করবে আমি জানতে চাইছি এটা কি আমার ধর্মের উপরে আঘাত নয় আজকে একজন ভারতবর্ষে দেশ আমাকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে এই দেশকে স্বাধীন আমরা সবাই মিলে করেছি সেই দেশে উনআশি বছর পরে কোন কেন্দ্রে সরকার আসবে সে জোর করে আমাদের ধর্মীয় অধিকারকে আমাদের মসজিদকে আমাদের মাদ্রাসাকে আমাদের খানকা খবর স্থানকে মিটিয়ে দিতে চাইবে আর আমরা যদি এখনো না জাগি না ভাবি দুনিয়া তো আমাদের বরবার হবেই হবে কামতের দিন আল্লাহর কাছেও জবাব এর দিতে হবে না হবে না আওয়াজ দিয়ে বলুন দিতে হবে না হবে না তাই আপনাদেরকে জাগাচ্ছি আপনারা জাগন কেন্দ্র সরকারের বিরুদ্ধে সে যেমন আইন করেছে সুপ্রিম কোর্টে আইনি লড়াইও চলছে আইনি লড়াই চলবে তবে এখানে বলে দিই মুসলমান যাদেরকে মাসিয়া মনে করছেন তারা আপনাদের হয়ে লড়াই করছে না সেই লড়াই করছে যাকে মুসলমানের একদল গালি দেয় সেই নবী বংশের আওলাদ নসা সিদ্দিকি আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করছে সে আপনার জন্য বিজেপির লড়াই করে কেস করছে তার সাথ দিয়ে তার জন্যে দোয়া করে তাকে আরো শক্তিশালী করে তোলা যদি আগামী দিন এই বিজেপি নামক অপদার্থ আমাদের ওপরে যখন নতুন আইন কানুন করার চেষ্টা করবে তখন আমরা যাতে এই সকল ব্যক্তিদের দ্বারা সুরক্ষিত থাকতে পারি এটা আমাদের ভাবা দরকার আছে না নাই হ্যাঁ আমি একজন ধর্ম প্রচারক আমি আহলে সুন্নতের জামাত একটা ধর্মীয় সংগঠন চালাই আমি জলসে মাহফিল করি আপনি ইমাম আপনি মৌলানা আপনি মুফতি আপনি বক্তা ঠিক আছে আপনার জায়গায় আপনি থাকুন কিন্তু আপনার মানবতা কে বলছে যে আপনার মসজিদকে বাঁচাবার জন্য লড়ছে তার পাশে সাথ দেওয়া দরকার না যে বলবে মসজিদের পক্ষে কেউ বাড়ালে আমি তার সব থেকে বড় দেওয়া দরকার এটা মুসলিম সমাজের ভাবা দরকার আছে না এই জন্য আপনাদেরকে বুঝতে হবে খুব ভালো করে বুঝুন আইনটা যারা করছে তারা কোন ক্ষমতায় করছে এক তো সংবিধান বিরোধী আবার ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম যে সম্প্রদায় মুসলমান সেই মুসলিম সমাজের ধর্মীয় ভাবাবেগ মসজিদ মাদ্রাসা কবরস্থানের ওপরে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে কোন পাওয়ারে রাজ পাওয়ারে অতএব এই পাওয়ারকে রুখতে গেলে আমাদেরকেও রাজ পাওয়ারের কথা ভাবা দরকার আছে না নাই এটা যখনই ভাবাই এটা যখনই বুঝাই আমার কমের ঘরে কিছু ছেলে আছে আমার সমাজের কিছু ভাই আছে যারা লেবাসে সুরাতে বাহ্যিক মুসলমান কিন্তু তারা ভেতরে ভেতরে অনেক আগে ধর্ম ত্যাগ করে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে কিন্তু তাদেরকে এই যারা ইসলাম মিটাতে চায় এরা বলেছে তোরা মুসলমান থেকেই থাক তোরা নামাজ পড় মসজিদে যা মুসলমানদের সাথেই থাক কিন্তু তোদেরকে আমরা পিছন থেকে প্রশাসনিক সহযোগিতা করব। আর্থিক সহযোগিতা করব সব পাওয়ার দেব তোদেরকে ক্ষমতায় সারিতে রাখবো তোরা মুসলমানকে শুধু কন্ট্রোল করে রাখবি যাতে মুসলমান কি বলে ক্ষমতাশালী না হয় মুসলমান যাতে নিজের লিডার না বানিয়ে ফেলে মুসলমান যাতে এক না হয়ে যায় এটা তোরা করবি ইরা সময় আসতে বাকি দেখবেন সব ঝুপঝাপ করে লাভ মেরে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে যাবে তখন আমাদের কি দশা হবে আমি এটা গল্প বলছি না এই স্টেজটা করেছে এমন এক জায়গায় এটা ভুল স্টেজ করেছে আমি এই সূর্যের তাপে এই দিকে তাকাতেই পাচ্ছি না কথা বুঝে আসছে একটুখানি এরম লম্বা লম্বা করতে হয় নাই একটু করতে হয় যাই হোক তো ভাই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি আজকের এই লড়াইটা কিসের এখানে কোনো রাজনীতির মিটিং এটা নয় কিন্তু বড় দুঃখের বিষয় রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে কেন রাজনেতারা তারা লোকেদের রুজি রুটি চাকরি কারবার পড়াশোনার কথা ছেড়ে দিয়ে তারা ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে ক্ষমতার জোরে আমার মসজিদকে মিটাতে চাইছে ক্ষমতার জোরে আমার কবর স্থানকে মিটাতে চাইছে ক্ষমতার জোরে আমার আল্লাহর সামনে কোস্তাগি করছে এই বাংলাতে এই বাংলাতে ব্যারাকপুরের ভাটপাড়াতে এক মানবরূপী পশু বেরিয়েছে এ আরাক জাহান নামের কুকুর আপনারা দেখেছেন তো নাকি এ আরেকটা জাহান নামের কুকুর কি ইসলামে নাকি রেপ করা কোন পাপের বিষয় নয় ইসলাম নাকি রেপ করাকে খারাপ আপনি আমি আমি ইসলাম ঠিকভাবে মেনে চলতে পারিনি আপনি মেনে চলতে পারেননি এটা আমাদের ভুল কিন্তু আমার ধর্মের উপরে এত বড় মিথ্যাকে এলজাম দেবে এটা কি মেনে লিয়া যায় বলুন আপনাদের বিবেগে যেই নারীদেরকে চেন তো পুঁথে দেওয়া হচ্ছিল ইসলাম নারীদেরকে বাঁচার অধিকার দিয়েছে ইসলাম নারীদের পায়ের তলায় আল্লাহর জান্নাত দিয়েছে প্রত্যেকটা মায়ের পায়ের তলায় জান্নাত মা হলো নারীর জাত আজকে সেই ইসলাম যে ইসলাম বলেছে রেপ তো দূরের কথা কেউ যদি ধর্ষণ করে এই কেউ যদি জেনা করে রেপ মানে জেনা করে তারপরও তাকে গলা পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করার কথা আছে তাহলে সেই ইসলামে কি রেপ করা ভালো কাজ জোরে বলেন তাহলে আজকে এত বড় আঘাত দেওয়া হল তথাকথিত মুসলিম নেতাগুলো কোথায় তথাকথিত মুসলিম রাজনীতির নেতাগুলো কোথায় আর আমার বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিল বিজেপিকে রুখতে আমাকে সাথ দাও বিজেপির হাত থেকে পুরো দেশে আপনাদেরকে বাঁচাবো বলেছে হাকিনা চলো বলুন বলেছে হাকিনা কলকাতার রেড রোডে গিয়ে ঈদের নামাজে বলেছে মনে পড়ছে তাহলে আজকে আমার প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রীকে মুসলমানরা ভোট দিল বিজেপির হাত থেকে রক্ষা করবে বলে আজকে সেই বিজেপির একজন নেতা অর্জুন সিং তার নাম সে বলছে ইসলামে নাকি পাপ করা কোনো রেপ করা কোনো খারাপ কাজ নয় তার বিরুদ্ধে হাজার হাজার কেস হল পশ্চিম বাংলা সরকারের এবং মমতা পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এখনো অর্জুন সিং অ্যারেস্ট হচ্ছে না কেন এ বিষয়ে প্রশ্ন করার দরকার আছে না নাই আছে না নাই এই প্রশ্ন করাতে কোন টিএমসির যদি মুসলিম নামদারি নেতা সে যদি ভুল বলছে আমি তার বিষয়ে দুটো কথা বলবো হয় ওর গুড়াই গন্ডগোল আছে আর নয় মুসলিম ঘরে জন্ম হয়ে এখন বেঈমান হয়ে গেছে এ কথা দেখি বলা ভুল হলো তুই যদি ইসলামের হস তোর হাতে তো পাওয়ার আছে উচিত মমতাকে চিঠি করা যে আমি আপনার দলের একজন সক্রিয় কর্মী আমি আপনার দলের একজন নেতা আমি আপনার দলের জন্য লড়ছি আপনার দলের জন্য মারপিট করছি আপনার দলের জন্য মুসলিম ভাইকে কেস দিচ্ছি আপনার দলের জন্য মুসলমানদেরকে মারছি সব করছি আজকে অর্জুন সিং যে যার বিরুদ্ধে টিএমসি বলছে আমি বিজেপির বিরুদ্ধে তাহলে এই যে সুযোগ সংবিধান বিরোধী একটা কথা বলেছে ইসলাম বিরোধী একটা কথা বলেছে সমাজে দাঙ্গা শুরু হবে এত যখন কেস করেছে ওকে জেলে ভরে রেখে দেওয়ার সুযোগ ওকে জেলে ভরা দরকার আছে না নাই কিন্তু ভরছে কি জোরে বলুন ভরছে না ভরবে কাকে নিরীহ গরিব মানুষদের ঘরে দুর্বল অসহায় ঘরে রাজকে বলুন আমি আপনি পাপি গুণাগার মানছি কিন্তু ইসলামকে কেউ মিটিয়ে দেবে আমরা মেনে নিতে পারবো আওয়াজ চাইছি মেনে নিতে পারবো হাত তুলে সাক্ষী দেন মেনে নিতে পারব হাতটা তুলে রাখেন মেনে নিতে পারব একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কিনা কেন আমাদের মধ্যেও কোনো মুনাফেক আছে কিনা দেখা দরকার আছে কেউ মেনে নিতে পারব মেনে নিতে পারব তাহলে আজ আপনাদেরকে জিজ্ঞেস করছি এ জায়গায় যদি আব্বাস সিদ্দিকি বলে যে টাকার আর আর উপিট উপিট যার নাম টাকার টিএমসি সেই বিজেপি যে বিজেপি সেই শুধু দুটো পরিবার একই পরিবার জার্সি দুটো আলাদা নাম দুটো আলাদা মানুষকে বোকা বানাবার জন্যে একই বাজারে দুটো দোকান একটা ভেজ একটা নন ভেজ মালিক একটা নাগপুরে বসে আছে অতএব যে খদ্দের ভেজ খায় ভেজের দোকানে যাবে ইনকাম যা হবে নাগপুরে যাবে যে লোক ননভেজ খায় সে নন ভেজের দোকানে যাবে ননভেজ নেবে কিন্তু ইনকাম সন্ধের পরে মালিকের কাছে যাবে অতএব অন্য রাজ্যে বিজেপি যা করছে আমার রাজ্যে টিএমসি তাই করছে অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলিম যুবকদের পিটিয়ে মারা হচ্ছে আমার রাজ্যে বারাইপুরেতে একদিনেতে দুটো মুসলিম ছেলেকে থানার মধ্যে পুলিশদের পিটিয়ে মারা হয়েছে অন্য রাজ্যে মবলিংচিং এর নামে মুসলমান পিটানো হয় আমার রাজ্যে বাঁকুড়াতে গোরক্ষকের নামে মবলিং চিংয়ের নামে তাদের পিটিয়ে মারা হয় আমার কলকাতায় রেক্সাওয়ালা গরিব মুসলমান তাকে চিং করে পিটানো হয় অন্য রাজ্যে হিজাব বোরখা পড়ার জন্য তাকে বেহজুদি করা হয় আমার রাজ্যে হিজাব পরে স্কুলে যাওয়ার জন্য সেই ছাত্রীকে স্কুল থেকে বার করা হয় অন্য রাজ্য রাজ্যে বলডুজার মসজিদ মাদ্রাসা ভাঙা হয় আমার রাজ্যে বলডুজার দিয়ে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙা হয় অন্য রাজ্যে যা হচ্ছে আমার রাজ্যে তাই হচ্ছে অন্য রাজ্যে বিজেপি মুসলিমকে দিয়ে মুসলমানকে মারছে আমার রাজ্যে বিএমসি মুনাফেক মুসলমানদের দিয়ে মোমিন মুসলমানকে মারছে এতে আপনারা একমত না আলাদা হাত তুলে বলেন একমত না আলাদা একমত না আলাদা রাব্বাস সিদ্দিকি যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা সাক্ষীদান সত্য না মিথ্যা তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কমের ভাইদের বাঁচাবার জন্য একজন ধর্মগুরু হিসাবে আমার ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কমকে সাহায্য সাজাগ করার জাগাবার দরকার আছে না নাই এই জন্য হলো শূন্য জামাত বিভিন্ন জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচার করছে জাগো আমার জাতি জাগো আমার কম ভাবো বোঝো আগে দেখেছিলাম মুখ আলাদা এখন দেখছি মুখ আলাদা আজ আমরা বড় দুঃখ লাগে এই বাংলার বুকে আমার রাজ্য সরকার কি বলছে রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেওয়া হবে মুসলমানের বাচ্চা মাদ্রাসায় পরে ওদেরকে মিড ডে মিল দেওয়া হবে না শুনেছেন আপনারা কথা বলুন আমার সাথে তো নাকি তাহলে আমার রাজ্য সরকারের নজরে পথচারী কুকুরের বাচ্চা থেকে মুসলমানের বাচ্চা ভালো না খারাপ তাহলে যে মুসলমানের বাচ্চাকে পথচারী কুকুরের থেকে রাজ্য সরকার খারাপ নজরে দেখে যে পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না তাহলে সেই সরকারকে তো আমাদেরও ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বামফোন উড়ে গিয়েছিল আমরা ছিল বামফণ্ড ছিল আমরা সরব তুইও চলে যাবি এটা দেখানো দরকার আছে না নয় এটা তোমাদের দায়িত্ব একজন বাপ হিসাবে আমার ছেলেটা কি করে চাকরি পাবে শিক্ষা পাবে ভালোভাবে বসবে মাথা তুলে ধর্ম পালন করবে এটা আমাদের ভাবা দরকার আছে না নয় সরকারের কি কাজ মন্দির করা না মসজিদ করা কোন কিছু কাজ নয় সরকারের কাজ চারটে জিনিস নাগরিককে দিতেই হবে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান সরকারকে দিতেই হবে এটা সংবিধানের রুলস শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বলুন সরকার আমাদেরকে শিক্ষা দিচ্ছে পঁচিশ হাজারের ওপরে স্কুল বাংলায় বন্ধ উত্তর প্রদেশেও বন্ধ আসামেও বন্ধ গুজরাটেও বন্ধ ওখানে বিজেপি বন্ধ করছে অর্থাৎ আর এস ইশারায় আর এখানে মমতা বন্ধ করছে আর এস এর ইশারায় আর বাংলায় আর এস এস এর স্কুল খোলা হচ্ছে সেখানে প্রকাশ্য অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে আর এই পাশে পূর্ব মেদিনীপুরে আর এক কমনাল ভূত বেরিয়েছে কিছুদিন আগে ইফতার করত মুসলমানের সাথে এখন কমনাল হয়ে গেছে ও দিন রাত ধরে মুসলমানকে গাল দিচ্ছে জিহাদি বলছে রোহিঙ্গা বলছে আর ওকে পাহাড়ও দিচ্ছে কে রাজ্য সরকারের পুলিশ তার মানে তুই যা মুসলমানদের গাল ভয় দেখা আর আমি বলবো আমার থেকে সরে গেলে ভোট ভাগ হলে বিজেপি চলে আসবে মুসলমান আমার কোলে ফিরিতে থাকবে আর আমি থাকবো দাদা যা কাজ করছে আর এস এস ইশারায় আমি সেই কাজটাই তো করে দেবো শোনেন পশ্চিম বাংলাতে বিজেপি লক্ষ্য নাই যদি পশ্চিম বাংলায় লক্ষ্য থাকত একটা কথা শুধু মাথায় ভোকেন পশ্চিম বাংলায় বাঙালি থাকে না কখনো বাঙালিদের ঘরে গাল দিত বাঙালিদের ঘরে উড়িষ্যায় মারত বাঙালিদের ওপর জুলুম করত তার মানে কি বিজেপি টিএমসি কে ক্ষমতায় আনার জন্য এই অফারগুলো করে দিচ্ছে কথা বুঝে আসছে কেন অন্য কেউ যদি এসে যায় তাহলে কিন্তু আর এস এস এর ঘটি এই বাংলায় ছিল না থাকবে না বিগত দিন তো ছিল কংগ্রেস ছিল তারা অনেক ভুল করে আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসে না বলে এই বাংলায় কিন্তু বিজেপি দেখা যায় না ঠিক না বে ঠিক ওই গুজরাটিদের ঘরের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওই বাংলার রাস্তা চিন্ত কি করে আপনি তো দেখিয়েছেন উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে দল তৈরি করলেন অটল বিহারী বাজপেয়ী অর্থ দিলেন আস্তে আস্তে রেলমন্ত্রী হলেন কয়লা মন্ত্রী হলেন যোগ সাজ করে আস্তে আস্তে বাংলায় আপনি ওই বিজেপিকে আস্তে আস্তে এনেছেন আনন্দবাজার পত্রিকার একটা ফন্ট পেজে খবর বেরিয়েছিল মমতা ব্যানার্জি বলছে বিজেপিকে ফন্ডে এনে লড়ব কেন বিজেপি যদি বিরোধী দল থাকে তাহলে মুসলমানকে যতই মারো যতই জুলুম করো যতই অত্যাচার করো মুসলমান যেই আমার কোল থেকে নামবে আমি হুমবুরির মা দেখাবো হুমবুরি মা দেখেছেন তো নাকি ছোটবেলায় বাচ্চা ঘুমোতে না চাইলে মায়ের কোল থেকে নেবে গেলেই অমনি বলে ছেলে ধরা হুমবুড়ির মা আসবে কে হুমবুরির মা তারি ঘরের কেউ একজন বড় ক্যাতা বা কিছু চাদর জড়িয়েছে ভয় দেখাতো হুম করে ভয় দেখাতো আর বাচ্চা ভয়েতেই মায়ের কোলে উঠে পড়তো তো মমতা বিজেপিকে কে মা বানিয়েছে যে আমরা নাপতে যাই যে আমরা কিছু বলি অমনি বলো ওই দেখো হুম্বুড়ির মা এসছে অমনি হেলিকপ্টারে করে চলে এলো কে টাকলা আসছে কে মুটা আসছে কে রুগা আসছে কে দুবলা আসছে তারা এসে বলছে তাড়িয়ে দেবো মেরে দেবো কেটে দেবো হ্যান করবো ত্যান করবো কিচ্ছু না শুধু ভয় দেখাচ্ছে যাতে আমরা অন্য কারো কোলে না চলে যায় অন্য কারো কোলে চলে গেলে এই বাংলায় আর এস এর হুকুম চলবে না কথা মাথায় ঢুকছে আর বাংলা অন্য রাজ্যের মত নয় বাংলায় থার্টি ফাইভ থেকে ফার্টি পার্সেন্ট মুসলমান যদি মুসলমান বাংলার নিয়ন্ত্রণের অশিলা যদি না হয় তাহলে মুসলমানকে সবাই জামাই আদর করে কেন কিন্তু দুঃখের বিষয় আমরা নিজেদের ঘরে নিজেরা নুন না বানিয়ে তেজপাতা বানিয়ে দিয়েছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি নিলেও বিপদ না নিলেও বিপদ নুন হ আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করব কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আই আর বিষয়টা কি এস আই আর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বার তা বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কেন এই কইফেলিয়া দরকার আছে না না অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারতে যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআইআর হতে দেবো না যদি হয় লড়াই করবো একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে হ্যাঁ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না অতএব হুচুকে বাঙালির মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়ত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকের বিরোধী করো তাহলে 221 কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর 90 হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআই দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এর পক্ষে না বিরুদ্ধে বলুন কিন্তু এরপরে আপনাদেরকে বলে দেবো আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কেন আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমপি মন্ত্রী প্রধান দেবে আমাদের ধরা দরকার আছে না তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত কারো বাবাকানি সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয় রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি তাকে লুটে कलो था दादा